মালদ্বীপ ভিসা কবে খুলবে, যারা ভিসার জন্য টাকা দিয়েছেন তাদের জন্য সুখবর। নাম্বার থ্রি হচ্ছে মালদ্বীপ সরকার ভিসার জন্য কি আপডেট এনেছেন। নাম্বার ফোর হচ্ছে যারা ফ্রি ভিসায় গেছেন তাদের বর্তমান পরিস্থিতি কি বা তারা কাজ পেয়েছেন কিনা। নাম্বার ফাইভ হচ্ছে ভিসার সমস্যা সমাধান হতে কতদিন সময় লাগবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে জবস আপডেট নিয়ে কথা হলো সেটা হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপ দীর্ঘদিন যাবত যে প্রবলেমে আমরা পড়ছি বা যে ক্রাইসিস মুভমেন্টে আছি, আমরা হেজিটেশনের ভিতরে আছি। তো আজকে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো, অবশ্যই সাথে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটি রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি আপনারা সবার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। ওকে, আমি যতই বিজি থাকি না কেন আপনাদের জন্য নিত্য নতুন আপডেট দেওয়ার জন্য আমি চেষ্টা করি। ওকে, তো যেহেতু আপনাদের ভালোবাসা প্লাস রেসপন্সের কারণে অবশ্যই আমি ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। ওকে, যাক না কেন বেশি কথা বলবো না, কাজের বিষয়ে যে কথাগুলোর জন্য আমি কোটেড বা আপনার দিয়েছি সেগুলো নিয়ে অবশ্যই আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ওকে, নাম্বার ওয়ান হচ্ছে যারা মালদ্বীপের ভিসার জন্য টাকা দিয়েছেন তাদের জন্য সুখবর বলতে আপনার যে প্রবলেমটা আপনিও ভুগতেছেন আমিও ভুগতেছি, ফর the same. যারা আমরা ট্রাভেলস এজেন্সির টাকা দিয়েছি বা ভাই ব্রাদার বা যে কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে টাকা দিয়েছি, অবশ্যই যে তারা আপডেট দিয়েছে ভিসা এই মাসে না সেই মাসে, সেই মাসে না ওই মাসে, এভরিথিং সবকিছু, কিন্তু অ্যাকুরেটলি নিউজ কারোর কাছে নাই। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে থাকুন, অবশ্যই রিসেন্টলি আপনাদের জন্য ভালো একটা আপডেট আসবে ইনশাল্লাহ। তো অবশ্যই যারা যার কাছে টাকা দিয়েছেন কেন তাদেরকে আর কিছুদিন একটু সময় দেন, সময় দিয়ে দেখেন তারপর হয় কি না। ওকে, তারপর হচ্ছে মালদ্বীপের ভিসার যে প্রবলেম, যাই হোক না কেন সেটি নিয়ে আমি পরে বলবো। অবশ্যই সেটা রিজনটা একটু বেশি, তো সেই বিষয়টা ক্লিয়ার করার পরে আগে আমি মালদ্বীপ যারা ফ্রি ভিসায় গেছেন, যারা মালদ্বীপে ফ্রি ভিসায় গেছেন বিগত আগে, তো অবশ্যই তারা আপনার সবাই কিন্তু প্রপারলি কাজ পাচ্ছে না, সবাই প্রপারলি কাজ পাচ্ছে না। দেখেন এই কাজটা কেন পাচ্ছে না, আমরা আনস্কিলে গেছি, হ্যাঁ, সেখানে আমরা আনস্কিলে যাওয়ার পরে যে আমরা কোনো কাজ শিখি নাই বা কাজ কোনো শিখে যাই নাই, ঠিক আছে, সামহাউ এই কোনো প্রবলেমটা, এই প্রবলেমটার কারণে আমরা আপনার কাজগুলো পাচ্ছি না। অতএব আপনার এই কারণ আপনারা যেখানে যান যান না কেন, বিদেশে যদি আপনি যে কাজে যান না কেন, যেখানে যান না কেন, আগে চিন্তা ভাবনা করবেন যে আমি কোন কাজের উপর দক্ষ আছি, কোন কাজটা আমার ভালো জানা আছে। ওকে, সেই বিবেচনা করে আপনারা যাবেন, অতএব ভিসা করবেন। আর সেকেন্ড থিং হচ্ছে কাজ না জেনে কিন্তু আপনার বিদেশে যদি যান তাহলে সেই ক্ষেত্রে আপনার যে কোনো সময় আপনার প্রবলেম হতে পারে। হ্যাঁ, অত অবশ্যই আপনার কাজ জানা লোকেরই সবসময় বেশি কি প্রয়োজন পড়ে সব জায়গায়। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন সেটি। যদি আপনাদের কাজ জানা কোনো না থাকে তাহলে যে টাইম আছে টাইমের ভিতরে আপনার শর্ট কোর্স করে নিতে পারেন। এখন বর্তমানে ডিজিটাল যুগে, ঠিক আছে, শর্ট কোর্স করার জন্য প্রত্যেক জেলায় আপনার আছে, ট্রেনিং সেন্টার আছে, আপনারা করে নিতে পারেন। সেগুলো আপনার লাইফের বা আপনার সামনের পথ চলার জন্য অবশ্যই সহজ হবে বা কাজ করার জন্য। ওকে, সেটি আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। ওকে, তারপর হচ্ছে আপনার এই প্রবলেমটা হওয়ার কারণ হচ্ছে যারা যারা যে কোনো কারো মাধ্যমে গেছেন না কেন অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট পাই, আপনারা যার লোকগুলো নিয়েছেন অবশ্যই তাদেরকে কাজটা ধরিয়ে দিবেন প্লিজ। ওকে, কারণ তারা গেছে টাকা খরচা করে এবং আপনার সেখানে ইনকাম করার জন্য গেছে। এখন সেখানে গিয়ে যদি বসে থাকে তাহলে সেটা আপনার তাদের ফ্যামিলি থেকে একটা অভিশাপ, প্লাস আপনার সে একটা হেজিটেশনের ভিতরে এবং আপনার টাকা পয়সা অনেক ঋণ করে আসছে, হ্যাঁ, সেগুলো একটা মানসিক চাপ আছে। তো সেই দিক দিয়ে অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবেন। ওকে, তারপর হচ্ছে আপনার তারপর হচ্ছে আপনার মালদ্বীপ সরকার ভিসা নিয়ে কোনো আপডেট আছে কিনা। ইতিমধ্যে মালদ্বীপ সরকার যে আপডেটগুলো স্টেপ বাই স্টেপ এনেছে, তাদের আইনের সহায়তা আইন আইন পাস করেছে। যেমন আপনার ফার্স্ট অফ অল আগে পাস করছে আপনার যে মালদ্বীপ সরকার মানে কোনো কান্ট্রির অবৈধ লোক রাখবে না, সে একটা আইন পাস করে কিন্তু অলরেডি আপনার সব জায়গায় কি চেকিং চলতেছে, চেক চলতেছে, যারা আপনার কাগজপত্র লিগেল নাই আনলিগেল আছে তাদেরকে ধরে ধরে কি টার্মিনেট করতেছে বা এবং কাগজপত্র তাদের আনলিগেল আছে সঠিক করার জন্য সঠিক করার জন্য ঠিক আছে তাদের সময় দিয়েছে, এই সময়ের ভিতরে যদি তারা নিতে পারে ভালো, না হলে ধরা খাইলে কি অবশ্যই টার্মিনেট করবে। ওকে, সেকেন্ড যে আইনটা তারা প্রয়োগ করছে সেটি হচ্ছে আপনার যে মহিলা কোনো অবৈধ লোক থাকতে পারে না, সেই জন্য মহিলা কর্মী মহিলা দিয়ে মহিলাদেরকে গ্রেপ্তার করার জন্য মহিলার আপনার সে একটা আইন পাস করেছে। ওকে, সেটা নিয়েও অনেক কার্যকর। আপনার ইতিমধ্যে দেখছেন যে আপনার বিভিন্ন নিউজে আপনার অনেক কান্ট্রির প্লাস ইন্ডিয়া প্লাস আপনার শ্রীলঙ্কার কিছু নারী অবশ্যই গ্রেপ্তার করেছে, তারা সার্চ করছে। ওকে, তারপর হচ্ছে যে আপনার ইমিগ্রেশনের যে প্রবলেমটা যে আপনার সহজ করার জন্য, সেটা অবশ্যই আমি নেক্সট আগের ভিডিওতে আমি বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, অবশ্যই সেটা সহজকরণ করেছে। এই এখন আপনার আর কি হচ্ছে আপনার মালদ্বীপের কিন্তু ট্যুরিস্ট ভিসা বন্ধ হয় নাই, ট্যুরিস্ট ভিসা বন্ধ হয় না, আপনার ডেইলি আপনার অনেক লোক আপ ডাউন করে, ঠিক আছে, ট্রাভেলিং করে মালদ্বীপে, সেটি কিন্তু বন্ধ হয় না, সেটি কিন্তু চালু আছে। তবে ভিসা যে ওয়ার্ক পারমিটের ব্যাপারে সেটি আপনার বর্তমানে স্থগিত আছে, এই জন্যই যে আপনার তারা যে টার্গেট অনুযায়ী কাজ করতেছে সেটি ফিল আপ হবে ইনশাল্লাহ। তারপরে তারা আপনার যে কোটাগুলো খালি হয় সেগুলো অনুযায়ী ঠিক আছে তারা আপনার লোক নেবে। তবে ইতিমধ্যে আরেকটা বিষয় ক্লিয়ার, যে যাই বলুক না কেন, যতদিন পর্যন্ত আপনার মালদ্বীপে আপনার ইমিগ্রেশন আপনার যেই নিউজ থেকে যত সঠিক তথ্য না আসবে ততদিন পর্যন্ত আপনার যে কোনো ইউটিউবার যেই কথাই বলুক না কেন, তবে সেই কোনো কথা আপনার সঠিক নয়। আমি বলি বা অন্যজনে বলে সঠিক নয়, কেননা তারা যে আপডেট দিবে আপডেটের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে, তারপরে তারা ভিসা খুলবে কি খুলবে না, দিবে কি দিবে না, তবে এটা এখনো বর্তমানে শিওর নাই। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ধরেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ যদি আপনার ভিসা আপডেট আছে, ভিসা খুলে অবশ্যই আপনি শুনতে পারবেন, আপনিও জানতে পারবেন, আমিও জানতে পারবো এবং আপনার আমিও আপডেট দেব। তো সেই বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ আমাদের জন্য যে আমরা অপেক্ষায় আছি ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে। তবে আপনার নিউজ পত্রিকা যেই কথাগুলো আছে যে এক লাখের বেশি মালদ্বীপের মালদ্বীপ বাংলাদেশের কর্মী কি রাখবে না বা থাকবে না, তো সেইগুলো নিয়ে আপনার তারা কাজ করতেছে। তারা বাংলাদেশ থেকে কতজন লোক গেছে প্লাস আপনার বাংলাদেশ থেকে কতজন লোক গেছে এগুলো বিবেচনা করে এবং কয়জন আপনার লিগেল আছে কয়জন আনলিগেল আছে এগুলো দেখে যখন কোটা খালি হবে দেন ভিসা ইনশাল্লাহ আপডেট আসবে। ওকে, যদিও ভিসা খোলে কয়েকদিনের জন্য খুলবে, ঠিক আছে, বা কিছু সংখ্যক কোঠার লোক নিবে, ঠিক আছে, কারণ এগুলো বর্তমানে অনেক ফাইল পেন্ডিং এ আছে। হ্যাঁ, অনেক ফাইল বলতে ধরেন আপনার অনেক লোকে আপনার টাকা দিয়ে রাখছে, তো সেগুলো করবে না পরেরগুলো করবে। এই এই এখন আপনার এই ভিতরে আপনার যদি ভিসা খোলে যে কয়টা খুলবে বা কয়জন লোক নিবে, ঠিক আছে, গ্যাটা গ্যাট কিন্তু যারা আগে জমা দিতে পারবে টাকা তাদের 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 জন্য কি ওয়ার্ক পারমিট ডেলিভারি হবে না, যারা পরে দিবে তাদের জন্য কি মানে পরে জমা দিবে তাদের কোটা বা সুযোগ নাও থাকতে পারে। ওকে, তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো জবস আপডেট নিয়ে। Thank you সবাইকে। এখন আবারও আমি রিকোয়েস্ট করি যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।